দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর ইউনিয়নে মোল্লা নার্সারিতে। মোল্লা নার্সারির আরেকটা প্রজেক্ট হচ্ছে কলার প্রজেক্ট। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলা কলা গাছে ধরে আছে, এক একটা কাঁধি একদম আমার সমান পাঁচ ফিট ছয় ফিট এরকম কলা ধরে। এই কলাটা ওনারা বলতেছে বাইশ ছড়ির কলা, তার মানে বাইশা কলা নামে পরিচিত এই কলার গাছগুলান। এই কলার চারা কিভাবে রোপণ করেছিলেন, রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করেন, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে এক্সক্লুসিভ তথ্য পাবেন এই কলা সম্পর্কে। এক একটা কলার ছুরি ওনারা বলতেছে দুই থেকে আড়াই হাজার টাকা বিক্রি করবে, সেক্ষেত্রে অনেক লাভবান হবে চাষিরা এই কলা চাষ করে। চলুন তাহলে এই বাগানটি যিনি করেছেন হৃদয় ভাই, হৃদয় ভাইয়ের কাছ থেকে এই কলা সম্পর্কে জানার চেষ্টা করি। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি
আচ্ছা হৃদয় ভাই, এই যে আমরা একটা কলার প্রজেক্টে আছি, আমার একটা জিনিস দেখে ভালো লাগলো যে এক একটা কাঁধি আমার মনে হয় কাটার পরে আমার সমান চলে আসবে।
জি, ছয় ফিট সাত ফিট করে হয়।
এই কলাটার নাম কি আর এই কলার চারাটা কখন রোপণ করতে হয়?
এটা এখন রোপণের সময় দেখেন কলার সাইজটা যদি আমরা দেখাই, বা আমি প্রথমে একটু একটা জিনিস দেখাই তারপরে, যে অন্যান্য কলার ছড়িতে কয়টা করে কলা থাকে আর এইটার ছড়িতে বাইশ চব্বিশটা করে কলা থাকে এক একটা ছড়িতে। তা বাইশটা করে ছড়ি হয়, যদি আমরা যদি হিসেব করি তাও প্রায় দুইশো বিশ চল্লিশটা করে কলা থাকে। তা দশ টাকা পিস বিক্রি হলে মেলা। কিন্তু আমাদের এখন এই রোজার সময় একটা একটা কাঁদি আপনার দু হাজার আঠারোশো থেকে দুই হাজার বাইশশো পঁচিশশো পর্যন্ত বিক্রি হয় সাইজ অনুযায়ী।
আচ্ছা, এই যে এখানে কত শতাংশ আছে, কতগুলো গাছ রোপণ করছেন?
এখানে তেত্রিশ শতাংশে চারশো গাছ রোপণ করা আছে, ছয় ফিট বাই ছয় ফিট।
এটা ছয় ফিট বাই ছয় ফিট, মানে চারিপাশে স্কোয়ার ছয় ফিট বাই ছয় ফিট, তেত্রিশ শতাংশে চারশো গাছ।
জি, ছয় ফিট। হ্যাঁ, আল থেকে এক দেড় ফিট তফাৎ লাগানো আছে, আর বাদ বাকি সব জায়গায় ছয় ফিট।
আচ্ছা, এই গাছটা যখন রোপণ করলেন, রোপণ পদ্ধতিটা কি?
জি, রোপণ পদ্ধতি হচ্ছে আমরা ন্যাচারালিতে জমি চাষ করলে গোবর সার দিই, টিএসপি, এমওপি, ইউরিয়া, তারপরে আপনার দানাদার, এগুলো সারগুলো আমরা অবশ্যই দিই। দেওয়ার পরে যখন গাছ চারা রোপণ করলাম, করার পরে সেচ দিলাম, দিয়ে আস্তে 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 খাবার দিলাম, হালকা টিএসপি, পটাশ, এগুলাই অনুখাদ্যগুলো দিয়ে থাকি, মিরাকুলার গ্রোথ, তার বিভিন্ন যে খাদ্যগুলো আছে এগুলো আমরা দেই।
আচ্ছা, রোপণ করার সময় এটা তো আপনি সমতলে সার ছিটাই দিয়ে তারপর চাষ করছেন, রোপণ করার সময় গর্ত কতটুকু করছেন?
জি জি জি, এই গর্ত, এটা তো এটার বোগ, এই বোগটাই আমরা বিক্রি করছি মনে করেন। এই বোগটা উঠানোর পরে যেটুক উঠবে শিকড়টুক, মনে করেন যে যদি ছয় ইঞ্চি যায় ছয় ইঞ্চি, সাত ইঞ্চি গেলে সাত ইঞ্চি, পাঁচ ইঞ্চি গেলে পাঁচ ইঞ্চি, ওইভাবেই সুন্দর করে লাগাই দিয়ে পা দিয়ে গেঁথে দিতে হবে যেন ফাঁকা না থাকে। বৃষ্টির পানি বা পানি আমরা যদি সেচ দেই, যদি যে আটকায় না থেকে যেন মরে না যায়, সেটা আমাদের দিক খেয়াল রাখতে হবে। বাইশে কলাটা খুবই বাংলাদেশের একটা রেয়ার একটা জাত, যেটা হচ্ছে আমাদের দেশি যে কলাগুলো, যেরকম বগুড়া সরপি আছে, চম্পা কলা আছে, তারপরে আরও ঠোঁটে কলা বলে, সেগুলো আরও ছোট হয়, বিভিন্ন দয়া কলা বলে, যেগুলো ওই যে দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগিয়ে খাও। তা এটা ভিন্ন একটি জাত, যেটা আমাদের চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুরে এটার উৎপত্তি।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এটা কি টিস্যু কালচারের চারা না আসলে গাছের গোড়ায় যে চারাটা বের হয় সেই গাছে সেই চারা?
এটা আপাতত আমরা এখন গাছের গোড়াতে যেটা বের হচ্ছে ওটাই বিক্রি করছি।
মানে এই যে এই গাছের গোড়া থেকে যেটা বের হবে এইটার কি টিস্যু কালচারের চারা হয় না?
হ্যাঁ, এটাই এটাই বিক্রি, এটাই আমরা না, এটা এখনো আমাদের বাংলাদেশে ওভাবে ল্যাব নাই, আর আমরা তো অত সায়েন্টিস্ট না, অত টাকা পয়সা আমাদের নাই।
আচ্ছা, তাহলে আপনাদের যে এই যে ফলন্ত গাছের গোড়ায় যে অনেকগুলা কুশি বের হয়েছে এইখান থেকেই চারা আপনারা সেল করতেছেন।
জি, এখান থেকে চারাগুলো সেল করতেছে।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, আপনি রোপণ করে দিছেন, রোপণ করার পরে এটাতে সেচ কিরকম দিতে হয়?
জি, সেচ তেমন একটা লাগে না, আমরা চারটা পাঁচটা সেচ লাগে একদম কলা হারভেস্ট পর্যন্ত। দেখা গেলো শীতকালে যদি একটু যদি সেচ লাগে তখন একটা সেচ দিয়ে আছে, আর গরমে তো বৃষ্টির সময় তো বৃষ্টি হচ্ছেই, যার কারণে আর পানির অতটা লাগে না। আর এটার হচ্ছে ন্যাচারালভাবে আপনি যদি চাষ করেন, আর কলাতে কোনো স্প্রে চলে না, আমরা তেমন কোনো স্প্রে দিই না। শীতে একটু স্প্রে দিই যেন মশাটা না লাগে, ওটার জন্য আমরা হচ্ছে ল্যামডা সাইহ্যালোথিন গ্রুপের ওষুধটা দিয়ে থাকি, আর পার লিটারে এক মিলি করে দিয়ে থাকি, যেটা হচ্ছে কলাকে যেন দাগ না করে, স্পট না আসে, এই জন্য সাথে একটু বোরনটা দিয়ে থাকি। আর সবচেয়ে ভালো হয় যদি এটাতে যদি আপনি ব্যাগ পরাই দেন, তাহলে কলাটা খুব সুস্থ থাকবে, সবল থাকবে, সুন্দর হবে, বাজারে গেলে চাহিদা থাকবে।
এই গাছে আসলে রোগ বালাই আছে কিনা?
আমি এখন পর্যন্ত এখানে প্রায় দুশো কৃষক আছে আমার এই মাঠে। দুশো কৃষক কেউ বলতে পারবে না যে একটা কলা বোমা লেগে মরে গেছে বা গাছ ফেটে মরে গেছে। সেই রোগটা এখনও এটাই পাই নাই, যেটা আমরা বগুড়া সরপিতে পেয়েছি, যেটা বগুড়া সরপি নামে পরিচিত। চম্পা কলায় একটা রোগ আছে যে ঝড় হওয়ার আগে বাতাসে ভেঙে যায়, আর এটা ভাঙে না, তারপরেও যে কলার যে খাদের ভার, এই জন্য আমরা একটা করে সাপোর্ট দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
ঠেকনা দিয়ে দিছেন।
হ্যাঁ, এটা বাঁশের সাপোর্ট বলা হয়, এটা দিয়ে দিয়েছি। কলা গাছের যে ভারটা এটাই ঠেকায় রাখবে যেন গাছটা না হেলে পড়ে যায়।
হৃদয় ভাই, একটা বিষয় বলবেন, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর এই অঞ্চলে ব্যাপক পরিমাণে কুয়াশাও পড়ে, ব্যাপক পরিমাণে গরমও হয়।
জি জি জি, গরম, ঝড়, বৃষ্টি সব কিছুই সব কিছুই আমাদের কাছে একটু বেশি, ঠিক আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে আচ্ছা সেক্ষেত্রে একটা বিষয় বলবেন, এই কলা রোপণ করতে গেলে কি উপযুক্ত মাটির দরকার আছে না যে কোনো জায়গায় রোপণ করা যাবে?
জি হ্যাঁ, অবশ্যই উপযুক্ত একটি মাটি লাগবে। আপনি যখন একটা ভালো জিনিস চাষ করছেন তখন আপনাকে অবশ্যই ইউনিক মাটি হতে হবে, যেটা হচ্ছে আমাদের পানি জমে থাকবে না, বা ভালো উর্বর জমি, যেখানে চাষ করলে আমার কলার ফলন ভালো হবে, ফলন বেশি হবে, দাম বেশি পাবো। এই জিনিসগুলো আমাদের অবশ্যই টেক কেয়ার করতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে কোন ধরনের মাটিতে এই কলাটা বেশি ফলতেছে?
বেলে দোআঁশ, তারপরে পলি মাটি, তারপর পাহাড়ের লাল মাটি, সব জায়গায় ভালো পারফরমেন্স করছে এই কলাটা। আসলে বাংলাদেশের আবহাওয়াতে সহনশীল একটি জাত হয়ে গেছে।
যেহেতু শীত চলে যাচ্ছে, গরম আসতেছে, এই যে এখনো দেখা যাচ্ছে যে মাটি ফেটে আছে, এই সময় সেচ কিরকম দিতে হচ্ছে?
জি জি, এখন আর সেচ দেবো না, এখন তো আকাশের বৃষ্টি হবে। আর এখন সেচ এর আগে দিয়া সারও দিয়ে আছে, টিএসপি, এমওপি, তারপরে দস্তা দিয়ে আছে, যেন ফলটার গ্রোথ হয়, মোটা হয়, ফলটার কালার হয়। বোরন স্প্রে করছি আমরা পনেরো দিন পর পর, তারপরে একটু ভিটামিন দিয়ে যাচ্ছি। এগুলাই ন্যাচারালভাবে যেটা সেটাই, আর কোনো রকম কীটনাশক বা এগুলো আমরা কলাতে স্প্রে করি না।
অনেক কলার গাছ দেখি যে গোড়াটা পচা শুরু হয়ে যায়, এক সময় পচে পড়ে যায়, এই সমস্যাটা আছে কিনা এই গাছে?
হুম, না, এই কলাতে আমি এমন কোনো রোগ পাই নাই। যেরকম আমাদের জি নাইন কলা ইন্ডিয়ার পার্শ্ববর্তী, ওটার বাজারজাত করতে গেলে একটু সমস্যা হয়, দীর্ঘদিন থাকে না। আর এই কলাটার একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে, এই কলাটা আপনি পারবেন, পাকবে, খোসা পেকে কালো হয়ে যাবে। আপনার এই গাছের কলার খোসা পেকে আপনি যখন পাকাবেন, খোসা কালো হয়ে যাবেন, খাবেন, তেমন হবে চিনি দিয়ে আছে, ভিতরে কোনো নষ্ট হয় না। অন্যান্য কলাগুলোর তো ভিতরের যে আমরা অংশটুক খাই, ওই অংশটুকু আপনার হচ্ছে কি পচে যায়, একটা দুর্গন্ধ ভাব আসে, আর খাওয়া যায় না, পচা কলা খাওয়া যায় না। কিন্তু এই একটাই বাংলাদেশে কলা আছে যেটার হচ্ছে গাছ গা উপরে ছাল পচে গেলেও ভিতরটা খাওয়া যায় এবং দীর্ঘমেয়াদী, মানে আপনি যখন বাজারজাত করবেন, কৃষকদের একমাত্র বাজারে কতক্ষণ টিকছে কলাটা তারপরে বলে নির্ভর করে। মানুষ এই জন্যই দোকানদাররা কেনে যে যারা এই কলাটা খায় তারা জানে যে এটার খোসা যদি কালো হয়ে যায় তাহলে আরও খেতে বেশি মজা হয়। এই একটা কলাই আছে বাংলাদেশে।
আচ্ছা, একটা বিষয় বলবেন ভাই, আমরা যত কিছুই চাষবাস করি না কেন, এইটা যদি আমি মার্কেট না পাই, কৃষক যদি না বাঁচে নার্সারির মালিকরাও বাঁচবে না।
জি জি না,
আপনি যদি যতই চারা উৎপাদন করেন না কেন কৃষককে বাঁচাইতে হবে।
জি
যত কলাই হোক না কেন মালভোগ কলার চাহিদা বাজারে অনেক বেশি, সেক্ষেত্রে কি মালভোগ কলার মার্কেটটা কি এই কলাটা ধরতে পারবে?
হুম, ধরতে পারবে কি বলছেন আপনি? অলরেডি বাজার দখল করে নিয়েছে এই কলাটাই। বললাম না যে টেকসই, মজবুত এবং দীর্ঘমেয়াদী হারভেস্টের পরেও এক মাস পনেরো দিন রাখা যায়, এটা অন্য কোনো কলাতে রাখা যায় না।
এখানে কত শতাংশ জমি আছে?
এটা তেত্রিশ শতক জমি, ছয়শো গাছ,
ছয়শো গাছ লাগাইছেন, ছয়শো গাছ থেকে আনুমানিক কত টাকার ফল পাওয়ার সম্ভাবনা আছে?
ছয়শো না চারশো গাছ লাগিয়েছি আমরা, তিনশো আশি পিস গাছ আছে।
চারশো গাছ। আচ্ছা, সেক্ষেত্রে এই তিনশো আশি পিস গাছই তো টিকে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এই তিনশো আশি পিসে আপনার আনুমানিক কত টাকা বিক্রি করতে পারবেন?
আমাদের আশা আছে যে আমরা পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বিক্রি করব। এখন বাজারের আমরা এখন যে কলাগুলো বিক্রি করলাম পনেরোশো, চোদ্দোশো, বারোশো, শীত এখনও আছে। যদি এই কলাটা আমরা রোজার থেকে হারভেস্টিং শুরু করতে পারতাম বা রোজায় যে ফুল দমে কাটতে পারলে দেখা গেল যে আমাদের আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা পিস বিক্রি করতে পারবো না।
আর অনেক কলার যখন মুচি বের হয়, হ্যাঁ যখন মোচা বের হয়, সে সে সময় আসলে ঝরা সমস্যাটা থাকে কিনা?
এই যে মোচা আসছে এখানে, আমি এই সমস্যাটা পাই নাই। এটা যে কটা ফল আসে দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো উনিশ কুড়িটা কুড়িটা কলা আছে ওই ওই ইয়েটায় আপনার কুড়িটা কলাই বলো টিকে গেছে। আর এটার আমরা আগে ছোটোবেলায় একটা জিনিস খেয়াল করতাম, যখন এতে মাছি মৌমাছি বসে, এর ভিতরেও বলো মধু হয়, কলাতেও বলো মধু হয়, ওই মধু খেলে মিষ্টি লাগে, ওই মিষ্টিটা মৌমাছি বলো এখান থেকেও মধু সংগ্রহ করে।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, অন্য অন্য কলায় দেখি ছোট বড় এরকম হয়, এই কলাটা কি ছোট বড় হয় না এক সমান হয় পুরা কাদি?
জি জি না, ছোট বড় হয় যদি আপনার একসাথে গাছে ফলন ফল আসা শুরু হয় যখন, কিছু কলা গাছ তো আর সব একরকম হয় না বাগানের, হাতের পাঁচটা আঙুল তো মনে হয় সমান না, একটা ছোট একটা বড়, তা উনিশ কুড়ি আঠারো বিশ পনেরো থাকবে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এই যে গাছের গোড়া থেকে যখন আপনার এই কলার ইটা হচ্ছে, আপনার তো এটা তুলে তারপরে মানুষকে চারা ডেলিভারি দিতে হবে, সেক্ষেত্রে আসলে কত ফিটের কত ফিটের চারা পাওয়া যাবে আপনার কাছে?
জি জি জি। আমার কাছে দু ফিট থেকে দেড় ফিট থেকে সাড়ে তিন ফিট
আচ্ছা, এগুলি কি নিয়ে আলাদাভাবে আরও কোনো কিছু করা লাগে কিনা?
এগুলা নিয়ে যে খালি রোপণ করে দেবে,
আপনারা কিভাবে পাঠান? গোড়ায় যে মাটিটা থাকে এটা?
মাটি থাকে না, খালি শিকড় থাকে হালকা, ওইভাবে আমরা বস্তার মধ্যে প্যাকেট করে দিয়ে দিই।
আচ্ছা, ভিডিওটা বড় করবো না ভাই, ভিডিও বড় করলে ধৈর্যচ্যুতি হয়ে যায়, দর্শক দেখে না, আর না দেখেই ফোন করে উল্টাপাল্টা প্রশ্ন করে।
জি
ভিডিও শেষ পর্যন্ত দেখলে একটা ভিডিওতে অনেক ধরনের ইনফরমেশন দেয়া থাকে, দেখা যায় চারার দামও বলা হয়, তারপরে ভিডিওতে এসে কমেন্ট করতেছে ভাই দাম কত, কোথায় পাওয়া যাবে।
হ্যাঁ, আমরা এই চারাটা বিক্রি করছি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা আর ষাট টাকা।
আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন। আমি মোল্লা নার্সারির ওনার, আমি হৃদয় মোল্লা। আপনাদের সাথে দীর্ঘ দশ বছর পথ চলা। আসলে পথ চলার মাঝে ভুল ত্রুটি সবারই থাকে, মানুষ মাত্রই ভুল। আমাদের ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখে আমাদের সাথেই থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক এতক্ষণ জানছিলেন এই কলা সম্পর্কে অনেকগুলা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এখান থেকে যদি কেউ চারা ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে হৃদয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। না যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে চারা ক্রয় করব, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।